আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, বর্তমান সময়ে অনেক যুগ সচেতন ওলামায়ে কেরাম, হাফেজ, আলেম, মাওলানা, মুফতি, মুহাদ্দিসিন, তারা দ্বীনি যে সকল ইদারা রয়েছে, দ্বীনি যে সকল মার্কাজ রয়েছে, মসজিদ এবং মাদ্রাসা, এগুলোকে তারা ত্যাগ করছেন, এগুলো থেকে তারা দূরে সরে যাচ্ছেন। তার অন্যতম একটি কারণ হলো যে মসজিদ এবং মাদ্রাসাগুলোতে একজন ব্যক্তির মৌলিক প্রয়োজন হিসেবে যতটুকু অর্থের প্রয়োজন, তার অর্ধেকের অর্ধেক পরিমাণও তাদেরকে দেওয়া হয় না। এমনকি সর্বোচ্চ গুরুত্বের সাথে, সর্বোচ্চ রেসপন্সিবিলিটির সাথে দায়িত্ব পালন করা সত্ত্বেও তাদের সাথে দুর্ব্যবহার করা হয়ে থাকে, রূঢ় আচরণ করা হয়ে থাকে এবং কটাক্ষমূলক, অপমানমূলক এবং ডিসরেসপেক্টেবল এবং ইনসাল্ট তাদের সাথে করা হয়ে থাকে। মসজিদ এবং মাদ্রাসাগুলোর কমিটিরা তাদের সাথে একদম গোলামের মতন, দাসের মতন আচরণ করে থাকে। এমনকি তাদের তোষামোদী করতে হয়, তাদের চাটুকারিতা করতে হয় এবং তাদের যে সকল ত্রুটি বিচ্যুতি সেগুলোর বিরুদ্ধে কোনো ধরনের কথা বলার, মুখ খোলার কোনো সুযোগ থাকে না। নিজের অনিচ্ছা সত্ত্বেও, নিজের অপছন্দ সত্ত্বেও অনেক কাজ এবং অনেক সমর্থন, অনেক ধরনের বিষয়গুলো মেনে নিতে হয়। এই জন্য অনেক ওলামায়ে কেরাম, সচেতন আলেম ওলামা, তারা এই সকল মসজিদ মাদ্রাসাগুলো থেকে আস্তে আস্তে নিজেদেরকে দূরে সরিয়ে নিচ্ছে। এই জন্য আমি বর্তমান সময়ের নেতৃস্থানীয় ওলামায়ে কেরামের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা এই বিষয়টাকে গুরুত্বের সাথে সামনে এনে এর যথাযথ নিষ্পত্তির সলিউশনের ব্যবস্থা করুন। নতুবা একটা সময় মসজিদ এবং মাদ্রাসায় খেদমত করার মতন কোনো যোগ্য আলেম, কোনো যোগ্য ওলামা, কোনো যোগ্য হাফেজ, মাওলানা, মুফতি খুঁজে পাওয়া যাবে না। অতএব যারা নেতৃস্থানীয় ওলামা কেরাম হিসেবে আছেন, নিজেদেরকে নেতৃস্থানীয় মনে করে থাকেন এবং নিজেদেরকে নেতৃস্থানীয় পর্যায়ে দাবি করে থাকেন এবং যারা মাদ্রাসা কেন্দ্রিক যে সকল বোর্ডগুলো রয়েছে, বেফাকুল মাদারিসিল আরবিয়া, হাইয়াতুল উলিয়া, এ সকল বোর্ডগুলোর যারা দায়িত্বশীল রয়েছেন, প্রত্যেককে আমি এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করছি। প্রত্যেককে আমি এই ব্যাপারে যথাযথ সলিউশনমূলক, সমাধানমূলক ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। নতুবা একটা সময় এমন অবস্থা হবে যে এই দেশের মধ্যে মসজিদ এবং মাদ্রাসায় যোগ্য আলেম, যোগ্য হাফেজ, যোগ্য মুফতি, যোগ্য মুহাদ্দিস, যোগ্য ইমাম, যোগ্য শিক্ষক খুঁজে পাওয়া যাবে না।
এবং মসজিদ মাদ্রাসাগুলো এক পর্যায়ে এগুলো ধ্বংসের দিকে ধাবিত হবে এবং আস্তে আস্তে দ্বীনি যে চর্চা, দ্বীনি যে প্র্যাকটিস, দ্বীনি যে অনুশীলন, এটা আস্তে আস্তে উঠে যাবে। এবং এর জন্য যারা বর্তমানে নেতৃস্থানীয় ওলামায়ে কেরাম আছেন, যারা এই বিষয়গুলো নিয়ে চিন্তা করছেন না, যারা নিজেদেরকে শুধু নেতা মনে করে থাকেন, নিজেদেরকে শুধু দায়িত্বশীল দাবি করে থাকেন, তারা এর জন্য জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জন্য জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ানোর পূর্বেই এই সকল বিষয়গুলো খুব গুরুত্বের সাথে দেখা উচিত, সলিউশনমূলক এবং যথাযথ সমাধানমূলক এই ব্যাপারে সকলকে নিয়ে আলোচনা করা উচিত আমি এই মনে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।